হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? Al Arab Laptop Corner থেকে পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে একটি ভিডিও বানাচ্ছি। একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ ক্রয় করার সময় আপনি কি কি দেখবেন, কি কি দেখে একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ ক্রয় করতে হবে, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। সর্বপ্রথম একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার জন্য আপনি যে কাজটি করতে পারেন, একটা ল্যাপটপের আউট অবস্থা, লুকিংটা কেমন এটা আপনি দেখতে পারেন। এই জন্য আপনি ল্যাপটপটা হাতে নিয়ে সর্বপ্রথম ল্যাপটপটা ঘুরে উপরের পাশ কোনো স্ক্র্যাচ আছে কিনা, এরপর নিচে এগুলো আপনি দেখতে পারেন। দ্বিতীয় নাম্বার, একটা ল্যাপটপ কেনার সময় আপনি যে জিনিসটা করবেন সেটা হলো একটা ল্যাপটপের কিবোর্ড, ক্যামেরা, ইউএসবি এই সমস্ত বিষয়গুলো ওকে আছে কিনা, ডিসপ্লে ওকে আছে কিনা, এই সব কিছু আপনি একটা ল্যাপটপ কেনার আগে দেখে নিতে পারেন। যার কারণে আপনি ল্যাপটপের কনফিগারেশন কি, কনফিগারেশন অনুযায়ী ল্যাপটপের সব কিছু ওকে আছে কিনা, র্যাম, হার্ড ডিস্ক অথবা এসএসডি, এরপরে ইউএসবি পোর্টগুলো, ক্যামেরা ঠিক আছে কিনা, ইউএসবি পোর্টগুলো ঠিক আছে কিনা, ওয়াইফাই লাইন ঠিক আছে কিনা এবং আদার্স যেগুলো বাহ্যিকভাবে দেখা যায় এগুলো আপনি দেখবেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে একটা ল্যাপটপের মূল হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডের কাজ হয়েছে কিনা, সার্ভিসিং করা হয়েছে কিনা, এই বিষয়টা যার থেকে যে সব থেকে আপনি কিনবেন তাদের থেকে একটু জেনে নেবেন। তো মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার সময় এগুলো মূলত দেখে থাকে। আপনি যদি এই কয়েকটি বিষয় মোটামুটি ল্যাপটপে দেখে নিতে পারেন, আশা করি ল্যাপটপটা কিনে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো আশা করি আজকে এ পর্যন্তই। তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার জন্য কি কি দেখবেন আপনি নতুন হলে এই বিষয় নিয়ে আলোচনা করছি। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।